জাপানে যুদ্ধ বিমানের প্রথম নারী পাইলট কে? মিসা মাতসুশিমা। যৌতুক নিরোধ বিল দুই হাজার আঠারো পাশ হয় কবে? ষোলো সেপ্টেম্বর দুই হাজার আঠারো। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যের প্রথম মুসলিম অ্যাটর্নি জেনারেল হতে যাচ্ছেন? Keith Ellison. Community clinic স্বাস্থ্য সহায়তা বিল দুই হাজার আঠারো পাশ হয় কবে? বিশ সেপ্টেম্বর দুই হাজার আঠারো। বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদের নাম কি? আলজেরিয়া গ্র্যান্ড মসজিদ। বর্তমানে বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সুদানের বর্তমান প্রধানমন্ত্রী কে? মুতাজ মুসা আবদুল্লাহ। বিশ্বের প্রথম ভাসমান দুগ্ধ খামার কোথায় অবস্থিত? নেদারল্যান্ড। কিশমিশ উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তুরস্ক। জাতিসংঘ সাধারণ পরিষদের তিয়াত্তরতম বার্ষিক অধিবেশনের সভাপতি কে? মারিয়া ফার্নান্দো এসপিনোসা গার্সেস। দুই হাজার আঠারো সালের ইউএস ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন কে? নোভাক জোকোভিচ। দুই হাজার আঠারো সালের ইউএস ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন কে? Naomi Osaka. বিশ্বে জনসংখ্যা কত? সাতশো পঞ্চান্ন দশমিক শূন্য তিন কোটি দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী। বিশ্বে জনসংখ্যা বৃদ্ধি হার কত? এক দশমিক এক শূন্য পার্সেন্ট দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী। জনসংখ্যায় শীর্ষ কোন দেশ? দুই হাজার আঠারো সালে ছিল চীন, কিন্তু বর্তমানে ভারত। জনসংখ্যা বৃদ্ধির হারে শীর্ষে কোন দেশ? বাহরাইন, চার দশমিক তিন পার্সেন্ট দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী। সার্কভুক্ত দেশে সাক্ষরতার হারে শীর্ষ কে? মালদ্বীপ, আটানব্বই দশমিক ছয় পার্সেন্ট দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী। বাংলাদেশের নারী ও পুরুষের গড় আয়ু কত? পুরুষ একাত্তর দশমিক দুই ও নারী চুয়াত্তর দশমিক ছয় বছর দুই হাজার আঠারো সালের তথ্য অনুযায়ী। বাংলাদেশের পুরুষের মাথাপিছু আয় কত? পাঁচ হাজার দুইশো চুরাশি মার্কিন ডলার।